হ্যালো সিংহ রাশি বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর আজকে আমি তোমাদের মার্চ 2025-এর রিডিংটা করবো। মাথায় দেখো, জেনারেল রিডিং সবার সঙ্গে সবটা যে মিলবে তা কিন্তু গ্যারান্টি আমি দিতে পারি না। যদি মনে হয় যে প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, যোগাযোগ করে নেবে। হোয়াটসঅ্যাপে গেলে প্রোফাইল পিকেই তোমাদের কতটা মানে ফিজ কি, মানে আমার প্রাইভেট রিডিং এ কি কি ফিজ আছে, ফিজ স্ট্রাকচার ওখানে পেয়ে যাবে। ফিজ স্ট্রাকচার তোমাদের পছন্দ হলে যেই ফিজটা তোমাদের পছন্দ হবে সেটা গুগল পে, ফোনপে বা পেপ্যাল থ্রু আমাকে পাঠালে সেই হিসেবে তোমাদের টাইম স্লট বুক করা হবে। সেই টাইম স্লট বুক করে নিলে তারপরে সেই হিসেবে তোমাদের রিডিংটা করে নেবো বা তোমার সঙ্গে আমার রিডিংটা হয়ে যাবে। আর যদি মনে হয় ক্রিস্টাল নেবে, ক্রিস্টালের হিলিং নেবে, ক্রিস্টাল তোমার জন্য কি ক্রিস্টাল সেটা জানার দরকার আছে, তাহলেও তোমার সেম হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে ক্রিস্টাল হিলিং এর জন্য জিজ্ঞেস করে নেবে যে দিদি আমার এই কি ক্রিস্টালের প্রয়োজন। একটা মিনিমাম যে টপ রিডিং এর যে ফিজ আছে সেই ফিজটা নিয়ে আমি তোমাকে ক্রিস্টালের বিবরণ দিয়ে দেবো, এই এই ক্রিস্টাল তোমার প্রয়োজন, এই কারণে এই কারণে প্রয়োজন, সব ডিটেল আমি তোমাকে তখন পাঠিয়ে দেবো। যদি তোমার ক্রিস্টাল নিতে হয় সেটা তোমাকে তোমার গুগল পে, ফোনপে, পেপ্যালের থ্রু টাকা পাঠিয়ে দিলে সেটা তোমার বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে। কারণ আমার কাছে কিন্তু ক্রিস্টালের জন্য ক্যাশ অন ডেলিভারি নেই, সেই সুবিধা আমার কাছে নেই। ঠিক, তো এই হচ্ছে অল ডিটেলস। এবার তোমাদের রিডিং এ ঢুকবো। ওকে, দেখি এবার তোমাদের কি ঘটতে পারে মার্চ 2025-এ। প্লিজ আমাকে দেখো, মার্চ 2025-এ সিংহ রাশির সাধারণ জীবনে কি ঘটতে পারে। দুটো থেকে তিনটে কার্ড দেবে। সিংহ রাশির সাধারণ জীবনে কি ঘটতে পারে। সিংহ রাশির সাধারণ জীবনে কি ঘটতে পারে মার্চ 2025, প্লিজ আমাকে দেখো। সিংহ রাশি মার্চ 2025 কি ঘটতে পারে। আরেকটা কার্ড প্লিজ।
আচ্ছা, এখানে যে কার্ডগুলো এসেছে সেটা হচ্ছে নাম্বার 7, নাম্বার 18, 7, 18 আর 24। এখানে যা বুঝতে পারছি তোমার জীবনে কোনো একজন মহিলা বা কোনো একজন ব্যক্তি আছে যে কিন্তু তোমার জীবনে টক্সিসিটি ছড়াচ্ছে। টক্সিসিটি মানে তিক্ততা ছড়াচ্ছে। হতে পারে সেই মানুষটার জন্য তোমার জীবনে কোনো রকম উন্নতি হচ্ছে না, বা কোনো রকম যে কোনো কারণে তোমার সঙ্গে মানে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, সেরকম কিছু একটা ঘটনা তোমার জীবনে ঘটছে, সেটা তুমি নিতে পারছো না। তার কাছ থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রাখতে হবে, ওকে? আর যেটা দেখতে পাচ্ছি 18 নম্বর যেটা আছে সেটা হচ্ছে গিয়ে তোমার জীবনে হতে পারে তোমরা পোষ্য বাড়িতে আনছো, তোমাদের বাড়িতে পেটস আনছো, বা কোনো রকম ভাবে তুমি তোমার জীবনে কোনো একজন লয়াল ফ্রেন্ড, খুব কি বলবো ভালো একটা বন্ধু বা বন্ধুত্ব তোমার সঙ্গে কারো রয়েছে, সেই মানুষটা কিন্তু তোমার জীবনে এগিয়ে আসবে, তোমার খেয়াল রাখবে বা তুমি তার দিকে খেয়াল রাখার চেষ্টা করবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি 24, এখানে হার্ট সাইন যেটা দেখাচ্ছে তোমার কিন্তু তোমার পার্টনারের প্রতি লাভ অ্যাফেয়ার বা কেউ নতুন কেউ তোমার দিকে আকর্ষিত হতে পারে, বা তুমি তোমার পার্টনারের প্রতি একটা ইমোশন বা লয়্যালটি বা বলতে পারো একটা অ্যাট্রাকশন ফিল করতে পারো, ওকে? এখানে দেখতে পাচ্ছি জেনারেল। এবার দেখবো তোমাদের সাধারণ জীবনে, এটা নয়, এই কার্ড না করছি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা Angels, white light angels, Holy Father, please আমাকে দেখাও আমার সিংহ রাশি বন্ধুদের শারীরিক পরিস্থিতি, সাধারণ জীবন, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্র রয়েছে, আর্থিক পরিস্থিতি মার্চ 2025-এ কিরকম যাবে। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে যেটা দেখতে পাচ্ছি জাজমেন্ট এসছে। সাধারণ জীবনে কিন্তু তুমি ন্যায় চাইবে, সব জায়গা থেকে তোমার মনে হবে যে তোমার সঙ্গে কিছু ভুল হচ্ছে, তোমার সঙ্গে কিছু অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের একটা প্রতিকার তুমি চাইবে। তোমার মন বলবে যে এই জিনিসটা আমার সঙ্গেই বা কেন হচ্ছে, এরকম একটা মানসিকতা তোমার এই মাসে থাকবে। আর যেটা দেখতে পাচ্ছি, শরীর স্বাস্থ্য টেন অফ ওয়ান্স, একটু ভারাক্রান্ত থাকবে, শরীর পিঠে ব্যথা থাকতে পারে, হাড়ে মানে জয়েন্টস গুলোতে ব্যথা লাগতে পারে, বা কোনো রকম ভাবে হোঁচট খেতে পারো। হ্যাঁ, শরীরের হয় শরীরের ওজন বাড়ছে, আর না হলে শরীরের হাড়ের কিছু প্রবলেম তোমাকে ফেস করতে হতে পারে। ওকে, আর শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি হুইল অফ ফরচুন, শিক্ষাক্ষেত্রে কিন্তু উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে। তোমার যা যা কাজ তুমি করতে চাইছো শিক্ষাক্ষেত্রে ভালো কোনো সুযোগ তোমার হাতে আসতে পারে এই মাসে। ওকে, এবার দেখবো সরকারি কর্মক্ষেত্রে। সরকারি কর্মক্ষেত্রে কিন্তু কুইন অফ কাপস এসছে। কুইন অফ কাপস কেন এসছে আমি একটু দেখতে চাই, ইমোশনাল কেন কুইন অফ কাপস? সরকারি কর্মক্ষেত্রে ফুল কার্ড। আচ্ছা, কোথাও তুমি রিস্ক নিয়ে না, page of wands R ten of cups, queen of wands. তোমার মনে হবে কোথাও রিস্ক তোমার নিতে হচ্ছে বা নেওয়ার চেষ্টা করছো, সেটাকে তুমি রিস্কটা নিতে গিয়েও নিচ্ছ না, এরকম কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি। থ্রি অফ পেন্টিকেলস, কারো সাহায্য পাচ্ছ না, কোনো একটা রিস্ক তুমি নিতে চাইছো কিন্তু সেই রিস্কটা নিতে গিয়ে তা সেই জায়গায় তুমি সাহায্য সেইভাবে যেটা আশা করেছিলে সেটা পাচ্ছ না, সেই জন্য কিন্তু ওটা কোনো কাজ তোমার আটকে যেতে পারে। বেসরকারি কর্মক্ষেত্রে ফাইভ অফ কাপস এসছে, সেখানেও কিন্তু একটা আশাহত হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ফাইভ অফ কাপস কেন এসছে? ও devil R night of pentacles, তোমার কাজ কেউ বাধা দিচ্ছে বা কোনো রকম ভাবে কোনো প্রলোভনের ফাঁদে পড়ে কোনো রকম কাজটা হয়তো ক্ষতি হতে পারে। এখানে ডেভিল আর নাইট অফ পেন্টিকেলস, দেরি হতে পারে, কোনো প্রলোভনে পা ফেলে কাজটাকে হয়তো ডিলে করে দিতে পারো বা ডিলে হয়ে যেতে পারে। ওকে, ব্যবসা বাণিজ্যের টাওয়ার এসছে, ব্যবসা বাণিজ্যের টাওয়ার কেন এসছে? ফাইভ অফ পেন্টিকেলস, ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা এখানে খুব, এখানে যেটা দেখতে পাচ্ছি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশ বেশি আছে। কোথাও যদি টাকা লাগাও, হ্যাঁ কোথাও যদি টাকা লাগাও ভেবে চিন্তে লাগাবে, অকারণে না জেনে না বুঝে কারোর কথার উপরে বিশ্বাস করে ভরসা করে কিন্তু কোথাও টাকা লাগাবে না। নাইট এইট অফ সোর্স আর মুন কার্ড, যেখানে টাকা লাগাও বুঝে টাকা লাগাবে।
ভালো করে যাচাই করে টাকা লাগাবে। যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, মানে ফ্রিল্যান্সে আছো, তারা তাদের জীবনে কিন্তু সেভেন অফ ওয়ান্ডস, ফাইট করতে হবে, নিজের নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। সেভেন অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করো। Okay, Lovers card, Six of Swords, Ten of Cups R queen of heart. এখানে যে বুঝতে পারছি যে এখানে তোমার সিদ্ধান্ত নিতে হবে কোনোভাবে তোমার ইমোশনাল বা বাড়ির বা ফ্যামিলিগতভাবে কিছু যদি তোমার কাজের ব্যাঘাত ঘটায়, সেখান থেকে কিন্তু তোমাকে সরে গিয়ে নিজের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, হতে পারে বাড়ি থেকেই কাজ করছো, কোনো রকম ভাবে ক্লাউড কিচেন বা কোনো রকম ভাবে তুমি অনলাইন কিছু বিজনেস করছো বা বাড়ি থেকে কোনো বিজনেস করছো, সেখানে হয়তো বাড়ির লোকেরাই তোমার হয়তো ক্ষতি করার চেষ্টা করতে পারে বা বাড়ির লোকেদের ইন্টারফারেন্সের জন্য হয়তো কাজটাকে ডিলে হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে তোমাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে বাড়ির লোকেদের কোনো ইন্টারফারেন্স এখানে বরদাস্ত করলে তোমার কাজে কিন্তু ক্ষতি হতে পারে। আর আর্থিক পরিস্থিতি কিন্তু seven of pentacles, slow movement, কিন্তু ভালো মতন আর্থিক উন্নতি সারা মাসের মধ্যে শেষের দিকে দেখতে পারো। ওকে, ইনভেস্টমেন্টও করতে পারো তা বুঝে। এবার আমি দেখবো লাভ লাইফে কি করতে পারে, সিংহ রাশির লাভ লাইফে কি করতে পারে। এই যে সিংহ রাশি, ওকে, ট্রুথ, কোনো সত্যি জানতে পারবে, চেঞ্জ আর জেন্টেলনেস, খুব সম্ভবত রিলিজ। এখানে যা বুঝতে পারছি সিংহ রাশির লাভ লাইফে কোনো একটা সত্যি তোমার সামনে আসবে, যেটা তোমার লাভ লাইফে বড় একটা পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটা সহজাতভাবে যদি তুমি মেনে নাও, তাহলে মেনে রিলিজ করে দাও আর ঈশ্বরের কাছে সারেন্ডার করে দাও, তাহলেই তোমার কিন্তু তাহলে তোমার জন্য ভালো আর কি। ওকে, আর কিছু লাভ লাইফে সিংহ রাশি স্ট্রেংথ, ওকে, ইয়েস, সেটা আমি চাইছিলাম। এখানে কি আছে? পাওয়ার, ভাইটালিটি, লাভ। আর এখানে কি আছে? স্ট্রেংথ, এটা সিংহ রাশির কার্ড, স্ট্রেংথ, এনচ্যান্টমেন্ট, হিলিং। এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা খুব সম্ভবত আমি যে এনার্জি পাচ্ছি সেটা বলছি। এখানে হতে পারে তুমি কারোর প্রতি আকর্ষিত, এটা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, বা সিঙ্গেল যারা আছো, আমি সবগুলোই এক পরে দেখবো, কিন্তু এখানে যে এনার্জিটা পাচ্ছি সেটাকে বলে নিচ্ছি। সিঙ্গেল যারা আছো তারা কিন্তু কারোর প্রতি আকর্ষিত হতে পারে বা সিঙ্গেল নাও থাকতে পারো। এখানে কারোর প্রতি মানে খুব আকর্ষিত, সে তোমার প্রতি একটা হিলিং এনার্জি পাঠায় বা হিলিং তোমার মনে হয় তার সঙ্গে কথা বললে একটা শান্তি পাওয়া যায়, একটা হিলিং পাওয়া, সেই জিনিসটা তুমি পেতে চাও বা সেই জিনিসটা তুমি নিতে চাও। সত্যিটা তোমার সামনে এসে তোমাকে বলছে তোমার হাতেই আছে সম্পর্কটার বাগডোর। এটা তোমার একটা কোনো একটা শর্ট রিডিং এ এসেছিল, I don't know what, কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি লাভ লাইফে তোমার হাতেই তোমার সম্পর্ক আছে। তুমি যদি ঈশ্বরের কাছে সারেন্ডার করে সেই সম্পর্কটার মধ্যে হিলিংটার জন্য তুমি যদি যাও তাহলে কিন্তু এই সম্পর্কটা বাঁচতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি পাওয়ার, ভাইটালিটি, লাভ, ভালোবাসার পাওয়ার, ভালোবাসার শক্তি কিন্তু তার বিস্তারে। তাকে যদি তুমি নিজের কাছে আঁকড়ে ধরতে চাও তাহলে কিন্তু সেই ভালোবাসা বাঁচবে না। তাকে উঠতে দিতে হবে, তাকে ফ্রি মাইন্ডে ছেড়ে দিতে হবে। তোমার যদি বিশ্বাস থাকে সেই মানুষটা তোমার, তাহলে কিন্তু অটোমেটিক তোমার কাছেই আসবে, সেটা কিন্তু বুঝে নিতে হবে। ওকে, এবার দেখবো এঞ্জেলস প্লিজ আমাকে বলো সিংহ রাশি লাভ লাইফে কি করতে পারে। যারা সিঙ্গেল আছে, যারা কমিটেড আছে, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, যারা অন এন্ড অফ সিচুয়েশনে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা সেপারেশন আছে, সবারটাই দেখাও একটা একটা করে। যারা সিঙ্গেল আছে সিংহ রাশি মার্চ 2025, যারা কমিটেড আছে, যারা লং ডিস্টেন্সে আছে, যারা অন এন্ড অফে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা সেপারেশন আছে। যারা সিঙ্গেল আছে তারা পেজ অফ পেন্টিকেলস, নতুন কেউ আসবে, যোগাযোগ করবে, হয়তো দেখা করতে পারো বা একটা ডেট নাইট, একটা জায়গায় তোমরা দেখা করলে, কথা বললে একটা সম্পর্ক এগোতে পারে। ওকে, এটা একটা পোটেনশিয়াল আছে, লং টার্ম পোটেনশিয়াল আছে, বৃষভ কন্যা মকর হতে পারে। ওকে, যারা কমিটেড আছো, এখানে থ্রি অফ ওয়ান্স, কোনো একটা সিদ্ধান্তের অপেক্ষা করছো, কোনো একটা পরিস্থিতির অপেক্ষা করছো, থ্রি অফ ওয়ান্সটাকে ক্ল্যারিফাই করবো। কোনো একটা কারণের অপেক্ষা করছো, সেই কারণটা হলেই সেই সম্পর্কটা তোমাদের এগোতে পারে। Committed, queen of pentacle, death card. Death card কেন? Queen of pentacle, death card কেন? কোনো একটা চেঞ্জের অপেক্ষা করছো তুমি, কি চেঞ্জ? সান কার্ড, হ্যাঁ বললাম না, কোনো একটা চেঞ্জের অপেক্ষা হতে পারে যে তোমার পার্টনারের কর্ম উন্নতি বা কোনো রকম একটা ট্রান্সফরমেশন, কোনো একটা চেঞ্জ হতে পারে যে সে হয়তো কোনো প্রমোশনের অপেক্ষা করছো তোমার পার্টনার, সেই প্রমোশনটা হয়ে গেলে, বা তুমি হয়তো অপেক্ষা করছো, সেই প্রমোশনটা হয়ে গেলেই সিংহ রাশি তোমরা হয়তো একে অপরের সঙ্গে একটা রিলেশনশিপের স্ট্রংনেসে আসবে। এবার দেখবো যারা লং ডিস্টেন্স, যারা লং ডিস্টেন্সে আছো তারা কিন্তু ওভার থিঙ্কিং, খুব দুশ্চিন্তা তোমাদের মধ্যে থাকবে। দুজন দুজনের মধ্যে ক্লিয়ারিটি পাবে না, দুজন দুজনকে ক্লিয়ারলি কথা বলবে না, দুজন দুজনের সঙ্গে সেইভাবে সময় কাটানোর পরিস্থিতি থাকবে না, সেই জন্য একটা ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা থাকবে। যারা অন এন্ড অফে আছে তাদের কিন্তু থ্রি অফ পেন্টিকলস, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, মাঝে মাঝে কথা হয়, মাঝে মাঝে কথা হয় না, কিন্তু সম্পর্কটার মধ্যে বন্ধুর থেকে বেশি কিছু কিন্তু আশা করতে পারবে না তুমি। দেখে থ্রি অফ পেন্টিকলস কি বলছে যারা অন এন্ড অফে আছে, যারা অন এন্ড অফে আছে সিংহ রাশির মার্চ 2025 লাভ লাইফে কি ঘটতে পারে, জাস্ট প্লিজ আমাকে দেখাও অন এন্ড অফে যারা আছে। ফাইভ অফ কাপস বললাম না, আফসোস তোমার হবে, ফুল কার্ড, একটা রিস্ক নেওয়ার, queen of cups, moon card, fool card. খুব সম্ভবত তুমি রিস্ক নিতে চাইছো কিন্তু রিস্ক নেওয়ার সাহস করছে না, কেননা বুঝতে পারছো না সে পার্টনার তোমাকে বন্ধুর থেকে বেশি কিছু চায় কি চায় না, সেখানে একটা আফসোস তোমার থাকবে। এটা এখানে দেখেছি। চেঞ্জ, সত্যিটা তুমি জেনে নেবে, তাই চেঞ্জটা তুমি একসেপ্ট যদি করে রিলিজ করতে পারো তাহলেই, মানে ওটাকে ধরে রাখতে হবে না, এখানে কিন্তু সেটাই আমি দেখতে পাচ্ছি। আর যারা নো কন্ট্যাক্টে আছে, নাইন অফ কাপস, ইচ্ছে পূরণ হতে পারে। নো কন্ট্যাক্টে যারা আছো তাহলে দেখি নাইন অফ কাপস কি বলছে। গেইন that বৃশ্চিক রাশির সঙ্গে কানেক্টেড খুব সম্ভবত, এখানে কিং অফ কাপস আর ডেথ কার্ড, খুব সম্ভবত সেই মানুষটা ইমোশনাল হয়ে একটা ট্রান্সফরমেশন, একটা চেঞ্জ, কি কি সেই চেঞ্জ, ডেথ কার্ডটা কি চেঞ্জ, ডেথ কার্ড ক্ল্যারিফাই করো। হ্যাংম্যান, মীন রাশি হতে পারে, বৃশ্চিক রাশি হতে পারে। কি হ্যাংম্যান, মেজর আরকানা, বড় একটা কিছু চেঞ্জ, ওয়াও, ওকে ফাইন, বড় একটা চেঞ্জ কি আসছে সেটা দেখেছি। Two of cup, sun card, queen of pentacle, three of cup, খুব সম্ভবত এই যে নাইন অফ কাপস মানে তো বুঝতেই পারছো, থ্রি অফ কাপস মানে তোমার সঙ্গেও তার রিউনিয়ন হবে। এখানে হতে পারে বৃষভ, কন্যা, মকর, সিংহ রাশি তোমার এনার্জি আছে, আর বৃশ্চিক রাশি আছে খুব সম্ভবত, বা মীন রাশি আছে। সেই মানুষটা কিন্তু একটা টাইমের পরে চেঞ্জ হয়ে তোমার কাছে আসতে পারে, সে কিন্তু তোমার সঙ্গে ইমোশনালি একটা বন্ড ফিল করে, সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে রিলেশনশিপে থাকতে চায়। নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্টে আসার সম্ভাবনা খুব স্ট্রং। এবার দেখি সেপারেশনে টু অফ ওয়ান, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। সেপারেশনে যারা কি বিচ্ছেদে আছে তাদের কি করতে পারে মার্চ 2025 সেপারেশনে যারা আছে, টু অফ ওয়ান্স কে ক্লারিফাই করো। আগেইন টাওয়ার, সিংহ রাশি খুব সম্ভবত বৃশ্চিক রাশির সঙ্গে কানেক্টেড। টাওয়ার কি টাওয়ারটা কি এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। টাওয়ার হঠাৎ করে কিসের সিদ্ধান্ত, টাওয়ার কিসের? আচ্ছা বড়, এখানে দেখি ওয়ার্ল্ড কার্ড, স্ট্রেংথ কার্ড, সিংহ রাশি কেন তোমাদের energy. Okay, ten of cups, lovers, six of sword. Love লাইফে তোমরা নো কন্ট্যাক্টে যারা সেপারেশনে আছো তারা কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়ে নেবে। এই সম্পর্ক হয় তোমরা কিছু জনের জন্য হয়তো পুরোপুরি শেষ হবে, সাহস করে তোমরা ওয়ার্ল্ড কার্ড শেষ করে দেবে, কেননা তোমার জীবনে নতুন কেউ আসবে বা তুমি মুভ অন করার চেষ্টা করবে একটা এমন সম্পর্কের দিকে যেখানে আর কি তুমি 100% পার্টনারশিপ, 100% লয়্যালটি তুমি যেখানে পাবে, টেন অফ কাপস, যেখানে তুমি সংসার করতে পারবে, যেখানে তুমি কমিটমেন্ট পাবে, সেই দিকে তুমি মুভ অন করার চেষ্টা করবে। কেননা এই যে সেপারেশনে তুমি আছো তার সঙ্গে কিন্তু তোমার কোনো রকম ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তাই ব্রেক থ্রু একটা কিছু ব্রেক করে নতুন সাহস করে তুমি এখান থেকে মুভ অন করার চেষ্টা করবে, সিদ্ধান্ত তুমিই নেবে। ওকে, তো এটা হচ্ছে কি তার তোমাদের নো কন্ট্যাক্টের এনার্জি। টাওয়ারটা কোথায় গেল আমি আগে ঠিক দেখলাম। ওকে, দেখি এবার নো কন্ট্যাক্টে কি বলতে চাইছে তোমার পার্টনার। সেপারেশনে নো কন্ট্যাক্টে কি বলতে চাইছে তোমার পার্টনার আমি একটু দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশির পার্টনার সেপারেশনে নো কন্ট্যাক্টে কি বলতে চাই। I wish I could take my words back. কিছু একটা বলেছিল, কিছু খারাপ কথা বলেছিল, সেই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে সম্পর্ক এরকম হয়ে গেছে। ও চাইছে যে এই সম্পর্কটা যদি ঠিক করতে পারতো, কথাগুলো যদি ফেরত নিতে পারতো। I feel romantic for you, তোমার প্রতি রোমান্টিক তো এখনো আছে। I do love you, তোমাকে সত্যিও ভালোবাসে। You are the most precious gift of God for me, তোমাকে ও নিজের ঈশ্বরের সবচেয়ে দামি উপহার হিসেবে দেখে। We both know whose fault it was, তোমরা দুজনেই জানো কার ভুল। I love you as you are, তুমি যেরকম সেরকম ভাবেই আমি তোমাকে ভালোবাসি। I still remember the day we met first, আমরা যখন প্রথম দেখা হয়েছিল সেই কথা আমার এখনো মনে আছে, সেটাই ও বলছে। Yeah, person feels you, সত্যি সেজন্য হয়তো কিছু নো কন্ট্যাক্টের জন্য সেপারেশনে যারা আছে তারা হয়তো উপায় নেই তাই এগিয়ে যাবে, আর যারা আর কি নো কন্ট্যাক্টে আছে সেই জন্য হয়তো এগিয়ে এসে একটা চান্স নিতেও পারে। দেখি কি গাইডেন্স আছে তোমার সিংহ রাশির জন্য, কি গাইডেন্স আছে। হায়ার পাওয়ার, ঈশ্বর তোমাকে কিন্তু বড় কিছু নির্দেশ দেবে। ব্রিদিং এক্সারসাইজ যেটা আছে, প্রাণায়াম করা, ব্রিদিং এক্সারসাইজ করবে, ইমাজিনেশন, পজিটিভ ইমাজিনেশন করবে। এখানে পজিটিভ ইমাজিনেশন বলতে পজিটিভলি ভাববে যে হ্যাঁ আমার এটাই চাই, যেটা ভাববে সেটা যেন তোমার জীবনের সঙ্গে মেল খায়, আকাশ কুসুম নয়, মেল খায় সেরকম কিছু, রিয়ালিটিতে যেটা যদি পসিবিলিটি থাকে সেরকম কিছু সেরকম কিছু ভাবনা চিন্তা করতে বলছে। পিস, মনে শান্তি রাখার চেষ্টা করো। আর ট্রেজার আইল্যান্ড, মনের মধ্যে আর্থিক, মানে মনের মধ্যে না, জীবনে আর্থিক উন্নতি যদি আসে সেই রকম ভাবনা চিন্তা, সেই রকম সলিড ভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আর লয়াল হার্ট, বোঝার চেষ্টা করো কে তোমার জন্য সঠিক, কে তোমার জন্য সৎ, কে তোমার জন্য ভালোভাবে, কে তোমার লয়াল, সেটা বুঝে তারপর তার দিকে এগো। ওকে, এই হচ্ছে সিংহ রাশি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। Thank you for watching my video. আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সাবস্ক্রাইব করছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ রইল। Thank you, bye bye, have fun.